দীঘার মুকুটে জুড়ে যাচ্ছে নতুন পালক। এবার জগন্নাথ দর্শন সৈকত নগরী দীঘাতেও। 200 কোটি টাকা খরচ করে তৈরি হচ্ছে বিশাল আকার মন্দির। পুরীর মতোই এই মন্দিরেও থাকছে কিছু বিশেষত্ব। দীঘার জগন্নাথ মন্দির কেমন হতে চলেছে বিস্তারিত দেখে নিন এই প্রতিবেদনে। ঢেলে সাজানো হচ্ছে সৈকত নগরী দীঘাকে। সমুদ্র সৈকতের সৌন্দর্যায়নই শুধু নয়, তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ ধামও। পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প। জানা গিয়েছে, দীঘার এই জগন্নাথ ধাম একেবারে পুরীর জগন্নাথ মন্দিরের মতোই উঁচু হবে। ভোগঘর, বসার ঘর, রথ রাখার জায়গা সব ব্যবস্থাই থাকছে দীঘার এই জগন্নাথ ধামে। দীঘার এই মন্দিরের জন্য বাইরে থেকে পাথর আনা হচ্ছে। পুরীর জগন্নাথ ধামের মূর্তিগুলি নিম কাঠের হয়, তবে এখানে দীঘার জগন্নাথ মন্দিরের মূর্তিগুলি করা হচ্ছে মার্বেল পাথরের। এটুকুই ফারাক থাকছে। মন্দিরের ধ্বজা প্রতিদিনই নিয়ম মতো ওঠানো নামানোর ব্যবস্থা করা হবে বলে জানা গিয়েছে। সব মিলিয়ে প্রায় 20 একর জমির ওপর তৈরি হচ্ছে দীঘার এই জগন্নাথ ধাম। মন্দির তৈরির জন্য বিশেষ পাথর আনা হয়েছে রাজস্থান থেকে। নিউ দীঘা স্টেশন লাগোয়া এলাকায় বিস্তীর্ণ উঁচু বালিয়াড়ির ওপর গড়ে উঠছে এই জগন্নাথ ধাম। কিন্তু এই মন্দিরটি তৈরির জন্য কত টাকা খরচ হচ্ছে জানা গিয়েছে, সংশ্লিষ্ট প্রকল্পের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। 2018 সালেই মন্দির তৈরির বিষয়টি ঘোষণা করেছিল রাজ্য। এরপর গত বছর অক্ষয় তৃতীয়ার দিন মন্দির নির্মাণের কাজ শুরু হয়।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
উল্লেখ্য, বাঙালির কাছে পর্যটনের অন্যতম ডেস্টিনেশন দীঘা। এই জগন্নাথ ধাম তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গেলে আগামী দিনে দীঘার পর্যটনে আরও জোয়ার আসবে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। এই মুহূর্তে দীঘার জগন্নাথ মন্দির তৈরির শেষ মুহূর্তের কাজ চলছে জোর কদমে। আন্তর্জাতিক স্তরেও দীঘাকে অনেকটাই এগিয়ে দেবে এই উদ্যোগ, মনে করা হচ্ছে এমনটাই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এদিকে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘায় একাধিক প্রকল্পের বাস্তবায়নে দীঘায় রূপ সৌন্দর্য আরও বেড়েছে। সৈকত লাগোয়া সাজানো গোছানো একাধিক পার্ক, মেরিন ড্রাইভ সব মিলে দীঘায় আগের থেকে বেড়েছে পর্যটকের সংখ্যা। জগন্নাথ মন্দির নির্মাণ কাজ সম্পন্ন হলে দীঘার বর্তমান পরিস্থিতি অনেকটাই বদলে যাবে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।